হাওড়া। পাকিস্তানের বর্বরতার উপর সভ্যতার প্রত্যাঘাত খুব জরুরি ছিল এমনটাই জানালেন বেলুড় মঠের সেক্রেটারি মহারাজা। বেলুড় মঠের সেক্রেটারি মহারাজ সুবীরানন্দজি সরাসরি জানালেন ভারতবর্ষকে যে আঘাত করবে তার প্রতিবাদ করা সাধারণ মানুষের ধর্ম। আর বেলুড় মঠের মহারাজরা এই প্রতিঘাতকে পূর্ণ সমর্থন করেন এবং সাধারণ মানুষকে এই প্রতিঘাতের সমর্থন করতে বলেন। এই প্রতিবাদ না করাটাকে বড় অপরাধ বলে মনে করেন, কারণ ভারতবর্ষ মুনি ঋষিদের ভারতবর্ষ, বিবেকানন্দের ভারতবর্ষ, রামকৃষ্ণদেবের ভারতবর্ষ, প্রতিটি ধূলিকণা পবিত্র। আর এই পবিত্র দেশকে যারা আঘাত করবে তারা প্রতিঘাত হওয়া উচিত। ভারত পাকিস্তান যে পরিস্থিতিতে রয়েছে তাতে ভারত সরকারকে সম্পূর্ণরূপে সমর্থন করেছেন। পাশাপাশি তিনি আর কি বললেন শোনাবো।
বলছি আপনাদের প্রজেক্ট আজকে কি কাজকর্মকাণ্ডটা কি রয়েছে?
আমাদের নমামি গঙ্গে ভারত সরকার তরফ সে এক প্রজেক্ট রান করেছে, যেখানে গঙ্গা নদী থাকে আমাদের মাছ ছড়েছে। বিগত 7 বছর ধরে আমাদের গঙ্গা নদীরে মাছ ছড়েছে। अभी तक 1 करोड़ 60 লাখ जो আইএমসি রহু, কাতলা, নাইনি और কালবাসু মাছ ছড়েছে। আমি চাইছি যে নির্মল গঙ্গার কার্যক্রম, মাছটা যখন গঙ্গা নদী থেকে থাকবে তো জলটা নির্মলতা হবে और যেখানে মছুয়ার ভাইকা আর্থিক উন্নতি হবে। ওনাদের প্রয়াসের জন্য আজকে বেলুড় মঠ কা সহায়তা আছে আইসিআর সিফরি এখানে 2,20,000 মাছ গঙ্গা নদী থেকে ছড়বে।
আর কি নতুন প্রকল্প করছেন নমামি গঙ্গাকে সামনে রেখে?
নমামি গঙ্গা প্রকল্প থাকে এখানে আপনারা রাঞ্চিংটা একটা আছে, বাকি হিলসা রাঞ্চিং ফারাক্কা থেকে হিলসা মাছ নিচু স্তর সে উপর স্তর সে ছড়েছে। और এখানে যে প্লাস্টিকের পলিউশন জন্য অ্যাওয়ারনেস করেছে ওর মছুয়ারার জন্য লাইভলিহুড কেমন বাড়তে পারবে, জিরো মেশ সাইড জালটা ব্যবহার করতে পারবে না, এই কার্যক্রমটা করেছে। এখন আমাদের দেখছে আমাদের 2018-19 থেকে যত মাছ ছিল আইএমসির মাছ ও 8.9% ছিল, এখন বড়ে করে 14.5% হয়ে যাচ্ছে। और আমাদের দেখছে যে উপর স্তর মে মহাশির যে মাছটা এক আছে ও তেহেরি থাকে আমরা প্রকল্প চলেছে, উপর স্তর মে মহাশির ছড়েছে, ফারাক্কার উপর স্তর সে হিলসা মাছের প্রবন্ধন আছে और এখানে যে আইএমসির মাছ রাঞ্চিং করেছে।
মানুষকে কি বলতে চাইবেন যে কিভাবে নিজেকে শান্তিতে রাখতে পারবেন? বেলুড় মঠের তরফ থেকে কি বলবেন?
সাধারণ মানুষ যেন আমাদের দেশ এবং সরকারের পাশে দাঁড়ায়। এই যুদ্ধ সরকারের যুদ্ধ নয়, এ যুদ্ধ সাধারণ মানুষের যুদ্ধ। এবং ভারত মাতৃকাকে যেই কোনো ধরনের আঘাত করবার চেষ্টা করবে, ভারত মাতৃকার সন্তান হিসেবে আমরা অবশ্যই প্রত্যাঘাত করব। স্বামীজি বলেছেন, ভারতের কল্যাণ আমার কল্যাণ। স্বামীজি বলেছেন, ভারতের যে প্রতিটি ধুলি সেটি অত্যন্ত পবিত্র। স্বামীজি বলেছেন যে ভারত হচ্ছে যৌবনের উপবন, বার্ধক্যের বারাণসী। অতএব সেই যে ভারত, বিবেকানন্দের ভারত, রামকৃষ্ণের ভারত, সভ্যতার প্রথম প্রভাত থেকে বিভিন্ন ঋষিমুনির ভারত, সেই ভারতকে যদি কেউ বিন্দুমাত্র আঘাত করে তাহলে ভারতবর্ষ বসে থাকবে না, প্রত্যাঘাত করবে এবং তাতে আধ্যাত্মিক দিক থেকে, শাস্ত্রীয় দিক থেকে কোনো অপরাধ নেই, বরং প্রত্যাঘাত না করাই অপরাধ। সেই জন্য ভারত সরকারের এই যে উদ্যোগ, একে আমরা শুধু পূর্ণ সমর্থন করছি তা নয়, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যারা ভারত সরকার পরিচালনা করছেন তাদের শক্তি দিন, তাদের বুদ্ধি দিন, যাতে করে এই যুদ্ধ আমরা স্পষ্টভাবে জিততে পারি। এটি অকল্যাণের উপর কল্যাণের যুদ্ধ, অশুভের উপর শুভের যুদ্ধ, বর্বরতার উপর সভ্যতার যুদ্ধ।